ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি আজকে সুন্দর কিছু রেডি কিছু বুটিক্স ড্রেস নিয়ে এসেছি আমরা। একদম হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে থাকবে এবং একটু ডার্ক টোনে নিয়ে এসেছি, কারণ হচ্ছে যারা হচ্ছে অফিসে বা ভার্সিটিতে রেগুলার পরেন, অনেকেই একটু পছন্দ করেন যে একটু ডার্কের মধ্যে নেই, রেগুলার ইউজের জন্য ভালো হবে। সো সেই টাইপেরই কিন্তু একটু কালেকশন নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। একদমই কোয়ালিটিফুল কালেকশন থাকবে। ভিউয়ার্স, জাস্ট ড্রেসগুলো দেখবেন, একদম হচ্ছে মন কাড়া একদম ডিজাইনের প্রাইড ফ্যাব্রিক্সের মধ্যে।
প্রাইডের কাপড় এগুলো।
এখন কিন্তু প্রাইড ফ্যাব্রিক্সের ড্রেসগুলো আপনারা অনেক পছন্দ করেন, কারণ দেখতে অনেক সুন্দর হয়, পরে অস্বাভাবিক আরাম পাবেন। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, প্রাইড কাপড়ের মধ্যে। ওকে, পাজামার কোয়ালিটি দেখেন, পাজামার ফ্যাব্রিক্স দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, সেম ফ্যাব্রিক্সের মধ্যেই হচ্ছে, আর ওড়নার চারপাশে এরকম সুন্দর করে কাজ থাকছে, চারপাশে এরকম কাজ থাকবে, ঠিক আছে। এই যে এখানে মাঝখানে এরকম ছিটানো ছিটানো কাজ থাকবে।
কালার
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, নিচে হচ্ছে সুতোর কাজ করা। এটা হচ্ছে বডিটা, ওকে, সেম ডিজাইন, জাস্ট কালি শুধু কালারটা চেঞ্জ।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ওড়না।
এটা প্রাইস থাকবে
এই যে দেখেন, এটা হচ্ছে সাইডের কাজ। এটার প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটা নিচের অংশটা আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখেন, নিচের অংশটা দেখেছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, সুতোর কাজ করা। এই দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এইটার ওড়নাটা আমার মনে হয় মানে অতিরিক্ত সুন্দর। এটা কাজ দেখেন, দেখেছেন ছিটানো ছিটানো কাজ দেখেছেন, অসম্ভব সুন্দর। দুই পাশেই আঁচল করা আছে, তাই না?
হুম, দুই পাশে আছে।
আচ্ছা, এটা গেল। কালার আছে দুইটা কালার এটার, এই দেখেন।
হুম,
ওকে, এটা হচ্ছে হাতা। এটা দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে। ওড়নাটা এটা, এটার প্রাইস হবে ষোলোশো আশি টাকা।
এটা প্রাইস ষোলো।
প্রাইড ফ্যাব্রিক্সের উপরে সুন্দর কাজ করা ড্রেস।
তার একটা
এটা দেখেন, ও মাই গড, এইটার লুকটা জাস্ট দেখেন, এটা কত বেশি হচ্ছে ইউনিক লাগছে এবং কত বেশি আপনার কোয়ালিটিফুল লাগছে। দেখেন ড্রেসটা, আপনার অফিস বলেন, আপনারা হচ্ছে বেড়াতে যাওয়া বলেন, যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের ড্রেসগুলো পরে যেতে পারেন। এই যে দেখেন,
একদম হাই কোয়ালিটি,
একদম ওয়াও কালেকশনগুলো, পুরোটা এভাবে ছিটানো কাজ।
ষোলোশো পঞ্চাশ।
সবই কি আজকে সেম প্রাইস থাকবে?
হুম, কাছাকাছি প্রাইস এগুলো।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, কাছাকাছি থাকবে, হয়তো উনিশ বিশ হবে।
হ্যাঁ, কাছাকাছি।
ওকে, এটা দেখেন, এটার গলাটায় কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে, শো বাটন করা আছে এবং অল ওভার দেখেন। এটার নিচের অংশটা দেখেন, দেখেছেন নিচের অংশটা দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে হাতাটা দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার নিচের সাইডের একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা দেখেন ব্লু কালার, এত সোবার একটা ব্লু। এটা হচ্ছে নিচের অংশটা দেখেন, পাজামা। এটা হচ্ছে ওড়নাটা। ফিয়ার্স জাস্ট ওয়াও কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ষোলোশো আশি টাকা।
এটার প্রাইস হবে ষোলোশো আশি টাকা। এই এই মানে হচ্ছে ডিজাইনটা দেখেন, I hope বুঝতে পারছেন। এটার মধ্যে কিন্তু ব্ল্যাকের উপরে ব্ল্যাক একদম ম্যাচিং কাজ করা দেখতে পাচ্ছেন।
পুরো বডিতে কাজ করা। হ্যাঁ,
নিচের পাটটা হবে এত সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডির অংশটা, এটা হচ্ছে আপনার হাতা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পার, এরকম হচ্ছে ছিটানো ছিটানো সুন্দর কাজ থাকছে। ওকে, প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন অল ওভার এটার ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন দারুণ করে কাজ করা আছে। হাতার অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দারুণ একটা কালেকশন ভিউয়ার।
আরেকটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার পাশে এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে।
এটা প্রাইস ষোলোশো আশি।
প্রাইস হবে ষোলোশো আশিটা। দেখেন এটা নিচের অংশটা দেখেন, ওয়াও, পুরোটা ডিজাইন দেখেন, বডি দেখেন, এটার ওড়নাটা দেখেন, এটা সাইডের কাজটা দেখেন, মাশাআল্লাহ খুবই সোভার একটা কালেকশন ভিউয়ার। এটা টোটাল ডিজাইনটা দেখেন। আশা করছি আজকের ড্রেসগুলো ভালো লেগেছে। প্রাইডের উপরে ছিল, কাজ করা ছিল, পার্টি ওয়্যার ছিল, চাইলে অফিস ওয়্যার ইউজ করতে পারবেন আপনারা। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল কালেকশন। এই ধরনের ড্রেসগুলো অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম তিন চারশো টাকা বেশি দিয়ে কিনতে হবে আপনার, ঠিক আছে? এটার তো লাস্ট ড্রেসটার প্রাইস হবে সতেরোশো পঞ্চাশ টাকা। রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।